আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক Dr M.A Baqui, হৃদরোগ বিশেষজ্ঞ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল ঢাকা। এই হসপিটালের সাবেক অধ্যাপক আমি। বর্তমানে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ধানমন্ডি ইবনে সিনা হসপিটালের কনসালটেন্ট কার্ডিওলজিস্ট হিসাবে চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আজকে আপনাদেরকে খুব কমন একটা বিষয় এবং যে ভুলটা আমরা করি সেটা নিয়ে আমি আমার ভিডিওটা করব, সেটা হলো উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন। অনেক রোগী আমাদের কাছে আসে এবং আমরা যখন প্রেশার মেপে বলি যে আপনার প্রেশার কিন্তু হাই, তা ওনারা আমাদের সঙ্গে একটু যুক্তি দেওয়ার চেষ্টা করে যে স্যার আপনি প্রেশার হাই বলছেন, এর আগেও আমাকে কিন্তু কেউ না কোনো একজন চিকিৎসক প্রেশার হাইয়ের কথা বলছে, ওষুধও খেতে বলেছিল, আমি খাই না এই জন্য যে আমার কোনো অসুবিধা হয় না। তো এই যে প্রেশার হাই এবং ওনার কোনো অসুবিধা হয় না, এটা কিন্তু একটা সম্পূর্ণ ভুল ধারণা। এই ভুল ধারণাটা ভেঙে ফেলার জন্যই কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা। হ্যাঁ, সেটা হচ্ছে যে উচ্চ রক্তচাপে 50% ক্ষেত্রে কিন্তু কোনো রকম মাথা ব্যথা, ঘাড় ব্যথা বা এই ধরনের কোনো উপসর্গ কিন্তু থাকে না। এই জন্য এটাকে নীরব ঘাতক বা সাইলেন্ট কিলার ডিজিজ বলা হয়। এটা আমার বা আপনার নিজস্ব দায়িত্ব মাঝে মাঝে প্রেশার মেপে দেখা যে সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টির সময় যে প্রেশারটা নির্ধারণ করে দিছেন, রক্তের চাপ উপরেরটা 120 থেকে 125, ম্যাক্সিমাম 30 এবং নিচেরটা কিন্তু 80-85 এর ভিতরে থাকতে হবে। এর উপরে যদি উঠে তাহলে আমার ঘাড় ব্যথা করছে বা বুক ব্যথা অথবা মাথা ব্যথা করছে, এটা কিন্তু বড় কথা না। ঘাড় ব্যথা বা মাথা ব্যথা উচ্চ রক্তচাপের রোগীর যদি করে সেটাকে আমরা ভালো হিসাবে নিই। ভালো হিসাবে নিই এই জন্য যে এই ধরনের রোগী কিন্তু ঘাড় ব্যথা অথবা মাথা ঘোরা বা মাথা ব্যথার জন্য ওনারা দ্রুতই চিকিৎসকের শরণাপন্ন হন এবং তাদের যে হাই ব্লাড প্রেশার হয়েছে সেটা অতি দ্রুত ধরা যায়, ডিটেক্ট করা যায় অথবা ডায়াগনোসিস করা যায় এবং প্রপার ওষুধটা শুরু করা যায় অথবা প্রপার পরামর্শটা ওনাকে প্রদান করা যায় যে আপনার ব্লাড প্রেশার এখন এই লেভেলে আছে, আপাতত আপনি খাদ্যদ্রব্যের ভিতরে লবণটা পরিহার করুন, হাঁটাহাঁটি করুন, আমরা আপনাকে অবজারভেশনে রাখবো 15 দিন 1 মাস, যদি প্রেশারটা এই লেভেলে না নেমে আসে তাহলে কিন্তু ওষুধ খেতে হবে। অথবা যদি ওনার অন্য ডিজিজ থাকে, অলরেডি দেখি যে কিডনি ফাংশন খারাপ হয়ে গেছে অথবা তার হার্টের ইসিজিতে কিছু প্রবলেম আছে, তাহলে আর দেরি করি না, আমরা সঙ্গে সঙ্গে ওষুধ আমরা শুরু করে দিই। তাহলে আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হলো আমাদের একটা ভুল ধারণাকে ভেঙে ফেলা।
এই ভুল ধারণা বহু লোকের ভিতর আছে এবং আমি তো দীর্ঘ 40 বছর যাবৎ এই চিকিৎসা পেশার সঙ্গে জড়িত এবং মাঝে মাঝে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই এবং এই ভিডিওগুলি রোগীগুলি যে ভুলগুলি করে ডাক্তারের সামনে এসে হিস্ট্রি দেওয়ার সময় অথবা তাদের যে ভুল ধারণা, সেই ভুল ধারণাটা ভেঙে ফেলে আমরা যাতে একটা সুন্দর চিকিৎসার পথে যাই সেই জন্য। সেদিনও আমার কাছে একজন রোগী এসছেন 170 বা 110 এবং উনি হিস্ট্রিতেই বলছেন কিন্তু যে তাকে 3-4 বছর আগে একজন চিকিৎসক, একজন লোকাল চিকিৎসক বলেছিলেন যে আপনার প্রেশার বেশি আছে, আপনাকে ওষুধ খেতে হবে। উনি কিছুদিনের জন্য ওষুধ খেয়েছিলেন, তারপরে উনি আর কোনো ফলো আপ করেননি এবং ওনার কোনো অসুবিধা হয় না। বর্তমানে উনি কিন্তু আমার কাছে এসছেন উচ্চ রক্তচাপ জনিত যে হার্টের ব্লক হয় সেই ব্লকের সিমটমস নিয়ে। উনি কিন্তু তার হাই প্রেশার আছে এই জন্য কিন্তু আসেননি। উনি এখন হাঁটলে বুকে ব্যথা হয়, হাঁটলে ধরপড় করে এবং শ্বাসকষ্ট হয়, এই কমপ্লেনটা নিয়ে কিন্তু আমার কাছে এসেছিলেন। কিন্তু আমি যখন দেখলাম যে তার প্রেশার হাই এবং যখন তাকে প্রশ্ন করলাম তখন কিন্তু উত্তর বেরিয়ে আসলো যে ওনার প্রেশার কিন্তু অনেক দিন থেকেই হাই এবং তাকে একজন চিকিৎসক সতর্ক করেছিলেন। কিন্তু যেহেতু উনি মনে করছেন কিছুদিন ওষুধ খাওয়ার পরে যে আমি ভালো হয়ে গেছি, উনি আর প্রেশার মাপারও প্রয়োজন মনে করেননি, যেহেতু তার ঘাড় ব্যথা, মাথা ব্যথা বা অন্য কোনো সিমটম ছিল না। সুতরাং আমি আশা করব, অনুরোধ করব যে ব্লাড প্রেশার একটি নীরব ঘাতক, এটা কথাটা, এই যে নীরব ঘাতক বা সাইলেন্ট কিলার, এই শব্দটা আপনারা বহুবার শুনছেন। নীরব ঘাতক এই জন্যই বলা হয় যে 50% উচ্চ রক্তচাপের রোগীর কোনো রকমই কষ্ট থাকে না। কষ্ট যখন শুরু হয়, যখন হার্ট অথবা কিডনি ফেইলিওর হয়, তখন কিন্তু কষ্ট শুরু হয়। সেজন্য আমি আশা করব, আমি অনুরোধ করব যে উচ্চ রক্তচাপ আপনার শরীরের ভিতরেই ঘটে, সুতরাং এটা আপনার দায়িত্ব যে এটা বাড়ছে কিনা এবং আমরা আমাদের একটা সুন্দর নর্মাল প্রেশারের মধ্যে আমি আছি কিনা, এইটা আপনাকে মাঝে মাঝে পরিমাপ করে এই বিষয়টাকে একজন চিকিৎসকের পরামর্শ মতন যদি বেড়ে থাকে তাহলে ওষুধ আপনার খেতে হবে। সেটা ঘাড় ব্যথা করুক অথবা না করুক, কিসের জন্য খেতে হবে? কারণ আমরা যদি প্রেশারকে বাড়িয়ে রাখি তাহলে আলটিমেটলি হার্টের রোগ, মানে হার্টের রক্তনালী ব্লক অথবা কিডনি ফেলিওর অথবা ব্রেন স্ট্রোকের পরিণতির দিকে আমরা এগিয়ে যেতে পারি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার সুস্থ কামনা করছি। আল্লাহ হাফেজ।